রস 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 করছে। এই যে
কি কালার, কি কালার,
কি কালার দেখুন, অরেঞ্জ কালার চলে এসেছে।
কি কালার।
দেখুন কেমন থোকাতে ফল ধরে রয়েছে। এটা কি জাত?
এটা হচ্ছে আমার মিডনাইটের একটা গাছ, আমার মিডনাইটের Midnight Valencia.
মিডনাইট ভ্যালেন্সিয়া। আচ্ছা, তোমার দেখা সেরা কয়েকটা ভ্যারাইটির নাম বলো।
আমার দেখা সেরা কটা ভ্যারাইটির মধ্যে
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার বন্ধু গতির ছাদ বাগানে এবং আজকে সেরা কিছু লেবুর জাত আপনাদের সামনে তুলে ধরবো বলে গতির ছাদ বাগানে এসেছি। নতুন নতুন কিছু জাত আজকের ভিডিওতে তুলে ধরবো। তার আগে চলুন এই কাটার ভ্যালেন্সিয়া আপনাদেরকে দেখাবো। গতি, কি পরিমাণ লেবু ধরেছে তোমার কাটার ভ্যালেন্সিয়ায়?
এইটা নিয়ে আমার কাছে তিনবার ফল আসলো।
ফল আসলো।
তো মেন আর কি যেটা আর কি আসে যেই টাইমটাতে, তো এইবার তো মোটামুটি প্রচুর হয়েছিল, মানে সেই লক্ষাধিক বললে ভুল হবে, তো তত তো দাঁড়াবে না।
আচ্ছা, প্রচুর,
তো যাই হোক, যতটুকু ওর ক্যাপাসিটি সেইভাবে দেখো দাঁড়িয়েছে।
কিন্তু প্রচুর পরিমাণে এখনো রয়েছে।
এটাও যদি হয়, এইটুকুর থেকেও যদি আরো কিছু কমে, তাতেও যথেষ্ট, প্রচুর গাছ ভেঙে যাবে,
হ্যাঁ, শখানেক ফল আছে, ভেঙে যাবে। এবং গুটি যথেষ্ট বড় হয়ে গেছে, এখন থেকে ড্রপিং হওয়ার চান্স অনেক কম।
যথেষ্ট বড় হয়ে গেছে। আমার মাটিতেও কাটার ভ্যালেন্সিয়া আছে, তবে একটা জিনিস যেটা দেখলাম, ছাদে এর ইয়েটা বেশি, মানে ম্যাচুরিটিটা আগে আসে আর এর ফুলটাও আসে আগে।
আচ্ছা,
যেরকম মাঠে যেটা রয়েছে মাটিতে ছোট গুটি এখনো, কিন্তু এটাই কিন্তু দেখো অলরেডি বেশ সাইজ হয়ে গেছে, বেশ বড় হয়ে।
বেশ বড় হয়ে গেছে।
তবে এইবার আমি প্রথম, এইবার আমি প্ল্যানোফিক্স ইউজ করেছি। আমি কোনোদিনও প্ল্যানোফিক্স ইউজ করিনি, এই বছর প্রথম করলাম আর কি, জাস্ট দেখার জন্য যে কি হয়।
আচ্ছা, রেজাল্ট কি ভালো?
রেজাল্ট আমার তো ভালোই মনে হচ্ছে।
আচ্ছা,
অন্যান্যবার যেরকম প্ল্যানোফিক্সের মেন কাজটা কি, ফলটাকে ধরো একটু সাইজ হতে সাহায্য করে, আর মেনলি যে একটা গ্রোথের যে একটা ইয়ে, সেটা কিন্তু প্ল্যানোফিক্স করছে।
করছে।
এটা আমি যেটা বুঝলাম, এটা আগের বার আমার ছিল না।
আচ্ছা, নেক্সট পার্টির ভিডিওতে আমরা কিভাবে গতি পরিচর্যা করছে সেগুলো তুলে ধরবো। আর আজকের এই প্রতিবেদনে আমরা এই ভ্যারাইটি সম্বন্ধে আরো জানার চেষ্টা করব, কাটার ভ্যালেন্সিয়া সম্বন্ধে আর একটু জানতে চাইবো। আচ্ছা, এগুলো তো সিজনের ফল, আর এই যে বড় ফলটি রয়েছে অফ সিজনের ফল, এটা অফ সিজনের ফল।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসছে মনে হয় ছবিতে।
হ্যাঁ,
এটা সাইজটা দেখো, এটা মোটামুটি এখনো কিন্তু অনেকদিন থাকতো, কিন্তু আজকে একটা আমি ইয়ে করে দেখবো যে অফ সিজনে হয়েছে যেহেতু, কিরকম টেস্ট বা কিরকম কি।
এখন অনেক টেস্ট কেমন হয়। আচ্ছা, পারো।
একটা তাহলে পারি এটা
এবং ভ্যালেন্সিয়াটা সবার কাছে প্রিয় এর ইউনিক ফ্লেভারের জন্য।
না, তুমি কাটো।
আর তুমি কাটো, আমি জাস্ট ফলটা একটু দেখাই কাছে থেকে। দেখুন সাইজ দেখুন, আর সাইজ যথেষ্ট, তবে আমার মনে হয় সাইজ আরো বাড়বে।
আজকে মার্চের কত?
আজকে মার্চের 22 তারিখ, 22 তারিখ, এই কালার কিন্তু আরো আসবে, সবে কালার আসতে শুরু করেছে, এপ্রিল মেতে চলে যাবে।
22। এটা এপ্রিল মেতেও চলে যাবে।
আচ্ছা, লাস্ট টাইম এই গাছে যখন নর্মাল ফল হয়েছিল, লাস্ট কবে হারভেস্ট করেছিল?
হ্যাঁ, আমি এটাকে হারভেস্ট করেছি লাস্ট মনে হয় খুব সম্ভবত তোমার যে ভিডিওটা হলো ওটা কোন মাসে দেওয়া হলো?
জানুয়ারি কি ওই December থেকে জানুয়ারির মধ্যেই আমি পেরে ফেলেছিলাম সব।
January first week, January first পেরেছিলে, কিন্তু তখন রস শুকিয়েছিল না, রস শুকানোর কোনো ব্যাপার ছিল না।
না না একদম কোনো ব্যাপারই নেই।
আচ্ছা কাটো।
কেটে দেখি এবার কিরকম কি হয়েছে।
হ্যাঁ, সাইজ বেশ ভালো, ওজন ভালো।
সাইজ তো বেশ ভালোই, ইয়েও আছে, ওয়েটও আছে। মাঝখান থেকেই কাটি নাকি?
মাঝখান থেকে কাটো। রস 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 করছে। এই যে
বাপরে, কি কালার, কি কালার,
কি কালার দেখুন, অরেঞ্জ কালার চলে এসেছে।
কি কালার ছিল না, এটা আমি অবাক হলাম।
এটা কিন্তু নর্মালি ছিল না,
তার মানে বোঝা যাচ্ছে গাছের বয়স যত বাড়বে, বয়সের বাড়ার সাথে সাথে গাছের ফলের যে গুণাগুণ, মানে ফলের সাইজ এবং ফলের ভেতরকার যে ইয়ে কালার বা সবকিছু কিন্তু আরো ডেভেলপ হবে।
মানে বাড়বে। দেখুন কালার দেখুন,
প্রথমবারে কিন্তু বোঝা যাবে না, প্রচন্ড রস পড়ছে।
কাটো।
হ্যাঁ
আর সুন্দর একটা সেন্ট কিন্তু কাটার সাথে সাথে আমরা পাচ্ছি। এবং ভ্যালেন্সিয়া যে জন্য সারা পৃথিবীতে এত ফেমাস, এর সুন্দর গন্ধ।
নাও
আর একটা পিস করো, আর এক সেই গন্ধ এবং এর ফ্লেভারের জন্য, এবং এর মধ্যেও কিন্তু সুন্দর কালার আসে।
নাও টেস্ট করো,
ও
টেস্টটা সেরকমই তো আছে।
টেস্টটা কিন্তু একই আছে কাটার ভ্যালেন্সিয়ার আগে যেমন আমরা খেয়েছিলাম, টক মিষ্টি স্বাদের ইউনিক একটা ফ্লেভার, এবং ভিতরটা সফট এবং একটা তৃপ্তি দেয় খেলে, তাই না?
কি রস, বাপরে বাপ। তবে তবে একটা জিনিস,
হ্যাঁ,
সিজনের ফলটা একটু বেশি, ডেন্সিটিটা একটু বেশি ছিল রসের, যেটা এইবার একটু কম পাচ্ছি।
রসের ডেন্সিটি বেশি ছিল। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সিজনের ফলে খোসাটা আরো পাতলা ছিল, খোসা আরো পাতলা ছিল।
এটা খোসা আমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, একটু মোটা, একটু না বেশ ভালোই মোটা আছে।
এর খোসাটা কিন্তু, হ্যাঁ, এর খোসা কিন্তু একটু মোটা সিজনের তুলনায়, তাই না? আর আমরা বলি আমাদের ওয়েদারে শুধু কাটার ভ্যালেন্সিয়া নয়, যে কোনো প্রজাতির কমলার অফ সিজনের ফলের কোয়ালিটি সিজনের ফলের মতো অতটা আসে না, কিন্তু এটা যথেষ্ট ভালো এবং এর মধ্যে কালারটা কিন্তু সিজনের থেকে বেটার এসছে, তাই না?
হবে না, অতটা আসে না, তবুও যা এসছে অসম্ভব ব্যাপার। আমার দারুণ লাগলো, আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম রস থাকবে কি থাকবে না তার নেই ঠিক।
এবং ফলন প্রচুর প্রচুর ফলন হয়েছে, তাই না?
বেশ ভালো ফলন হয়েছে। আরো আরো দেখো ওইদিকে দুটো আছে বড় সাইজের, আরো আরো দুটো আছে।
আচ্ছা, একটু একটু দেখাবো তুলে। এই দেখুন, এই দেখুন দুটো ফল আরো আছে।
এগুলো এগুলো সুদীপ্ত এক কাজ করব, এটা আবার মে জুন মাস নাগাদ আরেকটা ভিডিও করে দেখার, তখন কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন আসে, একদম তাই। এটা শেষ পর্যন্ত রাখো, দেখা যাক একদম বাইরের পাটটা একদম হলদে বা কমলা হলে এর কেমন আসে।
আমি তো এবার ভাবছিলাম একটা জিনিস, যে যেই এটা যেহেতু অফ সিজনে দিয়েছে, মেন ফলগুলোকে ঝরিয়ে অফ সিজনের ফলটাই রাখবো, কারণ ওই সময় তুমি ভাবো তো কোথায় ফল, আম আসছে, আম আসছে, লেবু শেষ, আম আসছে, এই যে মাঝের এই টাইমগুলো, এই টাইমটাতে লেবু কোথায়?
আচ্ছা, কোথায় পাওয়া যাবে এই সময়? হ্যাঁ হ্যাঁ, লেবু শেষ এই টাইমটা কোথায়? এই টাইম অক্সিজেনের ফল যদি এরকম ধরাতে পারো, তাহলে কিন্তু বাণিজ্যিকভাবে এটা ভীষণ একটা।
অসাধারণ। এবং একটা জিনিস আমি বলি, আমি একজনের সাথে কথা বলছিলাম বাইরে, তো উনি বলছিলেন যে এটা নাকি এই ফল আনাটা সিজনের, মানে অফ সিজনের, এটা নাকি অনেকটা আমাদের হাতেও রয়েছে। মানে আমরা যদি চাই সেটাকে কিন্তু নিতে পারি, অফ সিজনেও নিতে পারি।
আচ্ছা, কেমন করে?
এটা আছে, এটা হচ্ছে তোমাকে মেন সিজন ফলটাকে ফেলে দিতে হবে।
আচ্ছা,
আবার এর কিছু পরিচর্যা আছে, কিছু হরমোনাল কিছু ইয়ে আছে, প্রয়োগ করতে হবে, করলে পরে এবং যদি কৃত্রিমভাবে ইয়ে করা যায় সেটাকে, তাহলে এটা কিন্তু ভালো একটা।
প্রয়োগ করতে হবে।
এবার যারা আমাদের এখানে তো সেইভাবে ইয়ে নেই, তুমি দেখো, তুমি যদি মহারাষ্ট্রের দিকে যাও তাহলে কিন্তু এরা করে, অনেকগুলো ভ্যারাইটির উপরে কাজ করছে এখন মহারাষ্ট্র, গুজরাট।
করে। আচ্ছা আচ্ছা, ডিটেলস এর উপরে ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সাথে অবশ্যই কোনো একদিন শেয়ার করার আমরা চেষ্টা করব। আচ্ছা, এরপরে আর কি জাত দেখাবে?
এরপরে আসো, এরপরে আরেকটা জাত দেখাবো, সেটা হচ্ছে
দেখুন কেমন থোকাতে ফল ধরে রয়েছে। এটা কি জাত?
এটা জাফা, এটা জাফা অরেঞ্জ।
জাফা। যেমন আচ্ছা,
এটার হচ্ছে অফ সিজনের, এটাও অফ সিজনে কিছু রেখেছিলাম জাস্ট দেখার জন্য কিরকম হয়, তা আজকে দেখবো।
আচ্ছা, সুইট অরেঞ্জের ভ্যারাইটি, তাই তো?
সুইট অরেঞ্জের ভ্যারাইটি,
ভ্যালেন্সিয়া যেমন একটা গোত্র, জাফা এরকম একটা গোত্র, তাই তো?
জাফা ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা, এখানে একটা থোকা রয়েছে এবং নিচের
ওইদিকে আছে, নিচে একটা আছে, ওপরেও একটা আছে।
দিকে একটা থোকা আছে, এই যে উপরে আছে,
আর এই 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 বছরের গুলো যেগুলো, এইগুলো তবে দেখো প্রচুর ঝরেছে, কারণ এই সাইডের দেখো নেটটা নেই তো, এটা একটা রোদের, এবং এই ভ্যারাইটিটায় আমি দেখছি ফলনটা একটু কম, মানে ফলটা অতটা না, একটু কম, ফলনটা একটু কম।
ঝরেছে। হ্যাঁ, কম। কাটার ভ্যালেন্সিয়ার মতো ওইরকম ব্যাপক আকারে ধরে না। এ জাফার একটু ফলন কম এবং জাফাতে ফল আসতেও বেশ কিছুটা সময় লাগে, তাই না?
কারণ আমার সময় লাগে এবং আমার বেশ কিছুদিন ধরে রয়েছে, আমি দেখছি ভ্যারাইটিটা।
আচ্ছা, এটা কি ম্যাচিউর হয়েছে? পারা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখো একটা তুমি পারো, তুমি পারো,
তাহলে পারো একটা, পারো, তুমি পারো,
কোনটা পারবো? এটা পারি,
যে কোনো একটা পারো। হ্যাঁ,
ধরো তো, এটা
আচ্ছা, একটু কাছে থেকে দেখাই। এই দেখুন, এটা হলো জাফা।
একটু মুছে দাও।
এরও সাইজ এবং ওজন বেশ ভালো, তাই না?
বেশ ভালো, বেশ ভালো।
এটা 250 গ্রামের কাছাকাছি তো অবশ্যই হবে।
ওয়েট আছে বলে মনে হচ্ছে, তার মানে রস আছে নাকি?
হ্যাঁ, ওয়েট আছে, হ্যাঁ অবশ্যই রস আছে।
হ্যাঁ রস আছে, দেখা যাক কেমন হয়।
কাটো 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 মাঝখান থেকে।
এটাও মাঝখান থেকে কাটি নাকি?
আরে রস তো
বাবা রে, এ কি রস, ও my goodness,
ও দেখুন, এর মধ্যে কালার দেখুন।
কি রস পড়লো।
আমরা যে এমনি মালটাগুলো খাই সেগুলো সাদা বা ঘিয়ে কালার, আর এটা দেখুন অরেঞ্জ কালার।
হ্যাঁ, এই সময় এরকম কালার অফ সিজনে ভাবাই যায়, মানে এটা
অফ সিজনে ভাবাই যায় না, সত্যি তাই। একটু আগে কাটার ভ্যালেন্সিয়া খেলাম, সেটার মধ্যেটা ঠিক এরকম। আর হ্যাঁ কাটো।
কাটি তাহলে,
আর এটা বলবো, কাটার ভ্যালেন্সিয়াতে খোসাটা আমরা একটু মোটা দেখেছিলাম, জাফাতে কিন্তু এই চারিপাশটা খোসাটা এতটা মোটা নয়, একটু কম।
ধরো একটু কম, তবে দেখা যাক কেমন হয় টেস্ট।
দেখা যাক টেস্ট কেমন।
আমি আর তর্স হইতে পারছি না, কারণ এটা আমি প্রথম খাবো এই বছর।
হ্যাঁ, আচ্ছা,
না টেস্ট করো, এটাও তো ভালো।
এটাও ভালো।
গতি কাটার ভ্যালেন্সিয়ার মতো অতটা ফ্লেভার যুক্ত নয়, তবে এরও একটা ইউনিক ফ্লেভার রয়েছে।
না, কিন্তু অফ সিজনে যে এরকম কালার পেয়েছি আর রস আছে, এটাই তো আমার কাছে
হুম হুম এবং কাটার ভ্যালেন্সিয়ার মধ্যেটা অনেক সফট ছিল, এটা কিন্তু অতটা সফট নয়, একটু মোটা আছে, তবে এটাও টক মিষ্টি স্বাদের বলবো, তাই না?
অনেক সফট ছিল। সফট না, একটু ইয়ে রয়েছে, তবে রস আছে।
রস আছে, রসালো।
তবে এটার ফ্লেভারটা কিন্তু আমি একটু কম পেলাম,
ফ্লেভারটা আমি প্রথমে বললাম কাটার ভ্যালেন্সিয়ার মতো অতটা সুন্দর ফ্লেভার এর নয়, তবে ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে।
ফ্লেভারটা একটু কম, অতটা না।
জাফাও সারা পৃথিবীতে একটা ফেমাস একটা ভ্যারাইটি।
তবে অবশ্যই, এবং আমাদের তোমার ইয়েতে পাঞ্জাব এবং অন্ধ্রপ্রদেশ বেশ কিছু জায়গাতে কিন্তু এর ভ্যারাইটিগুলো চাষ হচ্ছে।
আচ্ছা
তো এটা একটা জিনিস যেটা আমাদের ওয়েদারে আমি জানি না, এবার মাটিতে অনেকে করে দেখতে পারে, আমার মাটিতে অবশ্যই গাছ নেই, তবে এইটুকু বলবো যে ফলনটা আমার একটু কম মনে হয়েছে, আরো দেখতে হবে, এরকম করে বলা যায় না।
আচ্ছা, আমার মাটিতে একটা জাফার গাছ রয়েছে আমার বাগানে, কমার্শিয়াল বাগানে, সেখানে আমি দেখেছি অফ সিজনেও কিন্তু প্রচুর ফল ধরতে, আমার গাছেও প্রচুর ফল ধরেছে।
আচ্ছা, না তোমার এমনি মানে মেন সিজনে ফলন কিরকম?
মেন সিজনের ফলন কিন্তু আমার গাছে খুব একটা আসেনি, আমারও অফ সিজনে প্রচুর ফলন এসছে।
আমারও তাই, আমি তো তাই দেখছি।
আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখাবো, তবে আমি এখনো ফল হারভেস্ট করিনি। তবে মেন সিজনে আমার গাছে খুব বেশি ফল এসেছিল না। অফ সিজনে আমি দেখলাম অক্টোবরের দিকে যে ফুলটা আসলো প্রচুর পরিমাণে ফুল সেট হয়েছে। তোমার কাছেও আমি তাই দেখছি।
হুম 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 তো ছোট গাছ এবং
আর অফ সিজনে যদি ভালো ফলন হয় তাহলেও কিন্তু সেটা ভালো,
অবশ্যই, এবং সবচেয়ে বড় কথা থোকায় থোকায় ধরে এটা,
থোকাই ধরে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, থোকায় থোকায়, এবং সাইজও কিন্তু মারাত্মক, তাই না?
এটা একটা বিশাল ব্যাপার। যথেষ্ট যথেষ্ট, আর কি চাই,
যথেষ্ট সাইজ, 250 গ্রাম যথেষ্ট ভালো, তাই না?
আবার কি,
এবং দেখুন নতুন করে অনেক গুটি সেট হয়েছে, তবে একটু ড্রপিং হয়েছে।
আবারও হয়েছে, তবে অনেক পড়ে গেছে।
নিচটা যদি দেখানো যায়, এই যে অনেক গুটি ড্রপ হয়েছে। এই গাছগুলোতেও দেখছি কম বেশি গুটি সেট হয়েছে।
এটা হচ্ছে কিন্নু, এই কিন্নুটা একটা রেখেছি আমি ছাদে, শুনেছি এটা খুব ভালো, খেয়েওছি।
আচ্ছা
আমার এখনো হয়নি, এবার আর কি রেজাল্ট পেলাম। গত বছর সব ফেলে দিয়েছিলাম, ছোট ছিল গাছ।
আচ্ছা, এই গাছটা দেখছি।
এটা এইখানে যেগুলো দেখছো ওখানে পরপর সব হচ্ছে সেই জৈনের গাছ।
হ্যাঁ, আচ্ছা
তো জৈন টিস্যু কালচারের যে গাছগুলো আছে জেএস, এটা হচ্ছে তোমার 1, যেটা আর কি, হ্যাঁ জৈন 1 যেটা, দেখো অনেকগুলো ফল আসছে, অনেক গুটি সেট হচ্ছে এবং সাইজও বেশ বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জেন 1 অনেক গুটি সেট হয়েছে, সাইজে বেশ বড় হয়ে গেছে।
এই প্রতিটা গাছই কিন্তু আমার বেশ এজেড গাছ।
আচ্ছা, বড় গাছ।
হ্যাঁ, তো তারপরে এটা হচ্ছে 3, এটা হ্যাঁ এটাও বেশ কিছুটা গুটি সেট হয়েছে।
আচ্ছা, তারপরেরটা, আচ্ছা এটাই তো গুটি সেট বেশি হয়েছে। আচ্ছা আচ্ছা, রুট স্টক গুলো নিশ্চয়ই বিদেশি।
রুট স্টক গুলো সবকটা আলাদা, এখানে ভলকা আছে, এর মধ্যে ইয়েও রয়েছে, আরো কিছু কিছু ওদের রুট স্টক রয়েছে নাম্বারিং দেওয়া, ওদের নিজস্ব ইয়ে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এটা হচ্ছে তোমার 4, এটা হ্যাঁ এটা হচ্ছে 4।
আচ্ছা জৈন 4।
এই দেখো গুটি সেট হয়েছে, এই যে ফল, এই যে ওখানে আছে, ওইদিকে আছে, এই যে এখানে দেখো, এখানে একসাথে দেখো, এই যে
আচ্ছা, এই যে আচ্ছা, এর আগেরটা দেখলাম জৈনেটা কি এটা ছিল 3, তাই তো?
এটা ছিল 3, এটা হচ্ছে 4।
3টাই ফলন বেশি মনে হচ্ছে, যদিও বলা যাবে না গাছ ছোট এখন।
আমার 1-এ বেশি ফল মনে হয়েছে, 1-এ বেশি মনে হয়েছে আমার যেটা মনে হচ্ছে।
আচ্ছা 1-এ, আচ্ছা প্রথমটাই, তাই তো?
দেখো এখনো এগুলো আমি বলার কেউ না, বা আমি এই কটা গাছ নিয়ে বলতে পারবো না, তবে যতটুকু আমি দেখছি আমার যা চেহারা বা এর দেখে মনে হচ্ছে এর 1 এবং তোমার ইয়ে 1 আর হচ্ছে 2, 1 2 আর 3, এই কটার ফলনটা একটু বেশি, তুলনায় 4 এবং 5 এর ফলনটা একটু কম মনে হয়েছে আমার।
আচ্ছা
এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটাও দেখো, হ্যাঁ এটাতেও প্রচুর ফল হয়েছে, ওই যে ওখানে সেট হয়েছে, ওখানে হয়েছে, এখানে হয়েছে।
আচ্ছা, এটা 5, এটাতেও ফলন আছে। আচ্ছা, 2টা দেখবো,
2টা দেখাই, 2টা দেখাই, 2 হচ্ছে এই যে 2,
জৈন 2 এটা।
এটা যে, হ্যাঁ এটা ভালো ফল সেট হয়েছে।
আচ্ছা, এটাতেও সেট হয়েছে। আচ্ছা, তাহলে জৈনের 5টা জাতি আছে তোমার কাছে।
হ্যাঁ 5টা আছে এবং দু সেট করে কয়েকটা রয়েছে, যেরকম এখানে একটা আছে 4,
আচ্ছা, এটা তো দেখছি গুটি সেট হয়েছে।
হ্যাঁ এটাও দুটো সেট হয়েছে।
আচ্ছা
এটা দেখো আবার মানে একটু ইয়েও দেখা যাচ্ছে, একটু আঠা বেরোনো ব্যাপারটা আছে কিছু, ওই জন্য আমি দু সেট করে রেখেছি অবশ্য। এগুলো পরে সব মাটিতে দিয়ে দেবো। আর এই যে এখানে এইটা দেখো, এটাও একটা 2 আছে, এখানে দেখো গুটি সেট হয়েছে।
আচ্ছা, তারপরে এখানে দেখছি গুটি সেট হয়েছে, এই যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি জৈনের গাছ?
হ্যাঁ জেনি, এটাও এখানে দেখো গুটি সেট হয়েছে। আর এই যে এটা হচ্ছে সেই এখন মানে খুব একটা হাইলাইটেড, তো এটা আমি কালেকশন করেছিলাম রাজস্থান থেকে।
আচ্ছা আচ্ছা, কি variety?
এটা হচ্ছে তোমার সেই ওই
Pineapple, pineapple sweet orange.
Pineapple sweet, এটা এবং এটা পাশাপাশি।
এই দেখো অনেক গুটি সেট হয়েছে।
এটা এই গাছটা একটা গুটি রেখেছি, আর এই গাছটা ইচ্ছা করে কিছু ফেলিনি, তো দেখলাম অনেক কটা ঝরে গেল, তবু যথেষ্ট আছে, অনেক যা আছে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা সামনেরটা?
এটা সামনেটা হচ্ছে কাটার অ্যালিমোর উপর, অ্যালিমোর উপর কাটার।
আচ্ছা, কাটার ভ্যালেন্সিয়া লিমার উপরে, তাই তো?
হ্যাঁ, আর এইদিকে দেখো, এইদিকে একটা জিনিস দেখাই,
ভ্যালেন্সিয়ার
এটা হচ্ছে অল ইন্ডিয়া ভ্যালেন্সিয়া।
অলিন্ডা। আচ্ছা, ঘোরাও একটু গাছটা, এই পাশে অনেক ফ্রুট আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক, এই যে অনেক কটা আছে, এই যে অনেক কটা আছে।
অনেকগুলো সেট হয়েছে। এবং গাছটিকে ড্রপ নেচারের, গাছটা অনেক ছোট।
এই রুটটা কিন্তু আলাদা রুট আছে, এবার জানি না।
আচ্ছা
এবার তোমাকে আরেকটা জিনিস দেখাই, এখান থেকে ডাল নিয়ে আমি রংপুরের ওপরে গ্রাফট করেছিলাম, সেই গাছটা দেখাই এদিকে।
আচ্ছা, আচ্ছা, ওইটা ছোট আছে আর এটা বড় হয়ে গেছে এখন। আচ্ছা, এটা তো ফুল সেট হয়েছে, তাই তো?
এটা বড়, হ্যাঁ এটা তো ফল সেট হয়েছে।
আচ্ছা
তো তোমার এই ওইটা আলাদা কোনো একটা রুটের জন্য বা কিছু একটা হতে পারে, এখন জানি না।
আচ্ছা,
এইটা হচ্ছে তোমার সেই মার্কোস, মার্কোস, হ্যাঁ ওটা হচ্ছে মার্কোস, কি অরেঞ্জ জানি না, মার্কোস বলে কিনেছি, কি হবে ঈশ্বর জানে।
মার্কোস এটা, তাই তো? মার্কোস সুইট অরেঞ্জ এটাও। আচ্ছা আচ্ছা
আচ্ছা এইটা দেখো আবার ফল এসছে, এটা আমার খাওয়া একটা ওয়ান অফ the best বলবো। আমি মহারাষ্ট্রে খেয়েছিলাম, তো যাই হোক সেইখান থেকে খাওয়ার পরে আমি এর ইয়ে কালেকশন করে তারপরে নিজেই, এটা বাতাবির ওপর রয়েছে, ফল এসছে ট্যানজেলো, এটা হচ্ছে ট্যানজেলো।
আচ্ছা, ট্যানজেলো। আচ্ছা, এর আগে কি ফল হয়েছে ট্যাঞ্জেলো?
না না, এর আগেবার ফুল এসেছিল, আমি ফল রাখিনি, এই বছর ফল রাখলাম। গতবারও ফল তখন একটু ছোট ছিল, কিন্তু ফল এসেছিল।
বলো।
এটা হচ্ছে আমার মিডনাইটের একটা গাছ, আমার মিডনাইটের মিডনাইট ভ্যালেন্সিয়া আছে ওইদিকে একটা গাছ, যেটা বাইরের গাছ ছিল, ওটায় ফল মনে হয় একটা ধরে আছে, ওটার অনেকগুলো পড়ে গেল সবকিছুই।
মিডনাইট ভ্যালেন্সিয়া। আচ্ছা,
তো এটা একটা আছে, এটা মিডনাইট। আর এইটা হচ্ছে তোমার ওই নাগপুরের CCRI এর থেকে আনা কাটল গোল্ড।
কাটল গোল্ড, অনেকগুলো ফল ধরে আছে।
এটা অনেক কটা ফল ধরেছে, এদিকে ওদিকে পিছনে আছে অনেক, পিছনে এদিকে আছে, এই দেখো এখানে
কাটল গোল্ড অবশ্যই করা যেতে পারে, তাই না?
মানে অবশ্যই মাস্টার ভ্যারাইটি একটা,
অবশ্যই। তোমার দেখা সেরা কয়েকটা ভ্যারাইটির নাম বলো।
আমার দেখা সেরা কটা ভ্যারাইটির মধ্যে অবশ্যই কাটল গোল্ড একটা রাখতেই হবে।
আচ্ছা, আর
এছাড়া নিউ সেলার রাখতে পারে, এছাড়া কাঁঠাল ভ্যালেন্সিয়া তো অবশ্যই, তারপরে জৈনের যে গাছগুলো আছে এগুলো খুবই মারাত্মক মারাত্মক ভ্যারাইটি।
অবশ্যই ভালো, অবশ্যই এগুলো ভালো। আর এই যে পাইনাপেল যেটা দেখলে,
পাইনাপেলও রাখা যেতে পারে। এবার আমাকে ওখান থেকে যেখান থেকে আমি কালেকশন করি, আমি কথা হচ্ছিল, বলছিল ফলনটা একটু কম, তো জানি না, এবার আমি দেখবো কিরকম হয়, তবে করা যেতেই পারে।
কম। আর ভ্যালেন্সিয়ার জাতগুলোর নিয়ে কি বলবে?
ভ্যালেন্সিয়া জাতগুলো নিয়ে কিছু বলার নেই, master variety, unique unique variety, colour খেতে যেরকম, এগুলো দাম দিয়ে আর কি কেনা যাবে না এই জিনিস, সবকিছু দাম দিয়ে কেনা যায় না, এই জিনিসগুলো সেরকম।
unique flavour, তাই না? তো অসাধারণ।
তো ওই ভ্যারাইটি কালেকশন ওরকম করে করতে হবে। আর আজকে বা কালকে আমাদের কাছে তো আসবেই ওই, তবে আস্তে আস্তে কালেকশন করা, তবে যে কটা ভ্যালেন্সিয়া আছে করতেই পারে। আমি তো কয়েকটা যেরকম এখানে ইয়ে করছি, এই যে দেখো এখানে একটা নতুন ভ্যারাইটি আছে, এবার ফল এসছে, এটা ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি যে ফল এসছে, এবার দেখি কি হয়।
এই কি ভ্যালেন্সিয়া?
ওদিকেও আছে, চলো দেখাই।
আর এটা অ্যাফোরার, তাই তো তোমার?
হ্যাঁ এটা
আচ্ছা
এদিকে আছে একটা ভ্যারাইটি, দেখা যাক এবার ফল এসছে, একদম নতুন একটা ভ্যারাইটি, এটা ভ্যালেন্সিয়ার, ভ্যালেন্সিয়ারই ভ্যারাইটি।
আচ্ছা, এটা একদম নতুন ভ্যারাইটি। আচ্ছা, কি জাত এটা? ভ্যালেন্সিয়ারি।
তারপরে এটা দেখো, এটাও একটা দেখো ফল এসছে ওখানে ছোট, আমার মনে হয় না দাঁড়াবে, তো একে চাপ দেওয়াটা কঠিন, চাপ দিতেও চাই না, যদি হয় হলো, না হলে না হলো।
এই যে, আচ্ছা,
এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি।
বাহ,
তারপরে এইদিকে আছে এগুলো, এটা
দারুণ।
দেখা যাক কি হয়।
আচ্ছা, তুমি মেনলি ভ্যালেন্সিয়া এবং যে নাম করা জাত আছে সেগুলোর উপরে কাজ করছো, এবং তোমার বাগানে এসে দেখলাম বেনামি যে গাছগুলো 1 2 3 4 5 6 নেই একটাও।
হ্যাঁ করছি। এবার ব্যাপারটা কি বলতো, রিসেন্ট না এগুলো আমি ঠিক মানে অপছন্দ করি, তার কারণ দেখো ভ্যারাইটি আমি খারাপ কারো ভ্যারাইটি আমি বলবো না, সব ভ্যারাইটি ভালো, বাড়ি ওয়ানও ভালো আমার কাছে, আমার কাছে বাড়ি ওয়ানের গাছও রয়েছে, কিন্তু অন্যান্য ভ্যারাইটিগুলো আমি যেগুলো ইয়ে করি যে আমি এমন একটা জিনিস করব, সেই জিনিসটার প্রকৃত ইতিহাস যদি আমি না জানি, বা প্রকৃত ইয়ে যদি জিওগ্রাফি, তার যে মরফোলজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স কি আছে, এটা জানাটা আমার মনে হয় কর্তব্য প্রত্যেকের। আমি সবাইকেই বলবো জিনিসগুলো অবশ্যই করবেন, তাতে করে এবং আমাদের ভারতে যেগুলো যেগুলো হচ্ছে চাষ হচ্ছে, বা ভারতে যেগুলো যেগুলো বাগান আছে এবং ভারতে যেগুলোর উপর কাজ হচ্ছে সেগুলো করুন, সেগুলো জানুন, সেগুলো সম্পর্কে কাজ করুন।
একদমই তাই।
কারণ দেশের এগুলো আমার মনে হয় বেশি করে আরো করা উচিত, এটা একটা ব্যাপার। আর এখন আমাদের ভারতবর্ষে তো প্রচুর ভ্যারাইটি চাষ হচ্ছে, এটা নিয়ে আমাদের আর কোনো অভিযোগও নেই, কারণ আমাদের ভারতবর্ষ সবাই জানে এখন প্রথম দিককার দেশগুলোর মধ্যে পড়ছে যারা এক্সপোর্ট করছে বা ম্যানুফ্যাকচারিং ইয়ে করছে ইন্ডাস্ট্রিতে যেগুলো রয়েছে।
সুইট অরেঞ্জ
তো এই ভ্যারাইটিগুলো না করার কিছু নেই, এই ভ্যারাইটিগুলো করতেই হবে যারা যদি কেউ করে। এবং এগুলো বাগানে যাওয়ার মতো ভ্যারাইটি, সবাই করছে, আমরা কেন করবো না?
একদমই
সারা ভারতবর্ষ জুড়ে করছে, মধ্যপ্রদেশ গুজরাটে পর্যন্ত বাগান হয়ে গেছে। আমার সাথে এর আগের দিন গুজরাটের একজনের কথা হচ্ছিল, উনি প্রায় মানে শুধু উনি না, মানে ওনার আশেপাশে বললেন ওই জায়গাটায় প্রচুর লোক আর কি গাছপালা করছে, এবং ওরা সব ড্রিপ ইরিগেশনে করছে, ড্রিপ ইরিগেশনে করছে, প্রচুর গাছ লাগিয়েছে, এক একজন একর একর গাছ লাগিয়েছে।
এর ডিপিটিকেশন।
করতেই পারে, না করার কিছু নেই, আমাদের মাটিতেও হবে। তবে হ্যাঁ, আমার মনে হয় কমলাটার কিছুটা সমস্যা হতে পারে, কিন্তু মালটা অবশ্যই হবে।
বন্ধু গতি ছাদ বাগানে যেটা দেখলাম সুইট অরেঞ্জের, অর্থাৎ মালটা বা মৌসুম্বি যাই বলুন না কেন, এর অসাধারণ কালেকশন রয়েছে। এবং বন্ধু গতি ভ্যালেন্সিয়ার উপরে প্রচুর কাজ করছে এবং এত বড় কাটার ভ্যালেন্সিয়া আমি ওয়েস্ট বেঙ্গলের কারোর কাছে দেখিনি। এবং ভ্যালেন্সিয়ার অন্যান্য জাত মিডনাইট ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্ডা, এছাড়া জাইনের গাছগুলো, তাছাড়া ইন্ডিয়ান যে ভ্যারাইটি নিউ সেলার কাটল গোল্ড, এরও গাছগুলো আমাদের ওয়েদারে খুব ভালো হবে, তাই না?
খুব ভালো হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।